এখন রাত বাজে 11:22। এখন আমরা বেরোইছি। এই যে এক বান্দা, এই যে আরেকজন সাইবার জায়গা থেকে আসছে, মোটামুটি প্রায় 40 কিলোমিটার রাস্তা থেকে দূর থেকে আসছে, কেএলে আসছে। সচরাচর কিন্তু আমরা কেএল থেকে বাইরে বের হই ঘুরতে বের হওয়ার জন্য, বাট আজকে টোটালি উল্টাটা হয়েছে। সবাই বাইরে থেকে দূর দূরান্ত থেকে কেএল এর মধ্যে ঢুকতেছে।
আজকে মালয়েশিয়াতে হচ্ছে স্বাধীনতা দিবস এবং স্বাধীনতাকে মালয় ভাষাতে Merdeka বলা হয়।
মালয়েশিয়ার Merdeka হচ্ছে 31শে আগস্ট। সো এখন বাজে হচ্ছে 11:22। সো 12টার দিকে খুব সুন্দর কালারফুল এবং অনেক আতশবাজি টাজি অনেক কিছু এখানে হয়। সো সেটার জন্যই এখন আমরা রাত্রেবেলা বের হলাম। আর 40 মিনিট মতো সময় আছে, বাট রাস্তার যা অবস্থা, ও ভাই, ও আজকে প্রচুর জ্যাম, আর অলরেডি অনেকগুলো রাস্তাঘাট সবকিছু বন্ধ করে দিছে এই মারদেকার জন্য।
মালয়েশিয়ার আজকের এই স্বাধীনতা দিবস উপলক্ষে তারা কিভাবে এই দিনটাকে উদযাপন করে সেটা আজকে তুলে ধরার চেষ্টা করব। যদিও এই দেশটি অনেক বেশি ডেভেলপড, তবে মালয়েশিয়ান যারা আছে তারা তাদের মালয়েশিয়াকে আনডেভেলপড কান্ট্রি হিসেবে বিশ্বে তুলে ধরেছে। সো আজকে আপনাদেরকে দেখাবো একটি আনডেভেলপড কান্ট্রি কোনো প্রাইভেট প্রপার্টি প্রেমিসেস ক্ষতি না করে তারা কিভাবে তাদের এই দিনটিকে উদযাপন করে।
ও এত জ্যামের মধ্যে যখন অল্প একটু জায়গা পাই তখন এত ভালো লাগে, টান না দিলেই নয়।
কেএলসিসির সামনে অসম্ভব লেভেলের ভিড় এবং সবাই বলতে গেলে বের হয়েছে এই ফায়ার ওয়ার্ক এবং লাইটিংগুলো দেখার জন্য, এবং সবাই খুব বেশি এনজয় করতেছে, সবাই বাইক রাইড করতেছে, বাচ্চা কাচ্চা সবাই বলতে গেলে বের হয়েছে।